বদলের বাংলাদেশে বদলা নেওয়া হলো। মোহাম্মদ ইউনূসের ক্যাঙ্গারু আদালতে ফাঁসির সাজা ঘোষণা হয়েছে মুজিব কন্যা শেখ হাসিনার। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নিজের তৈরি ট্রাইব্যুনালেই নিজের তৈরি ট্রাইব্যুনালেই তিনশো সাতানব্বই দিন ধরে বিচার শেষে মৃত্যুদণ্ড দেওয়া হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে। আর সেই ফাঁসির সাজা ঘোষণার পরেই বিন্দুমাত্র সময় নষ্ট না করে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেদেশের বিদেশ মন্ত্রকের তরফে রীতিমতো বিবৃতি জারি করে ভারত সরকারের কাছে আবেদন করা হয়েছে। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হওয়া প্রত্যর্পণ চুক্তির কথাও নয়াদিল্লিকে মনে করিয়ে দিয়েছে ঢাকা। বাংলাদেশে সাফ জানিয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ যদি আশ্রয় দেয় তবে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে, যা ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার সামিল।
ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
প্রতিক্রিয়া দিল ভারত সরকারও। হাসিনাকে ফেরত চাইল ঢাকা। জবাবে কি জানালো নয়াদিল্লি? সোমবার ভারতের বিদেশ মন্ত্রক জানায়, ঢাকার রায়ের বিষয়টি নয়াদিল্লি সরকারিভাবে নথিবদ্ধ করেছে। মনে রাখতে হবে, ভারত সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় থাকায় ভারতের অগ্রাধিকার। সেই লক্ষ্যে ভারত সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মৃত্যুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সোমবারই সাজা ঘোষণা করে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মোট পাঁচটি অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে, তার মধ্যে তিনটিতে দোষী সাব্যস্ত তিনজন। ফাঁসির সাজা হাসিনা এবং আসাদুজ্জামানকে। কারাদণ্ড পান চৌধুরী আব্দুল্লাহ মামুন। গত বছর অগস্টে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়, দেশ ছাড়েন তিনি। তারপরেই সেদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়। হাসিনা সরকারের তৈরি করা ট্রাইব্যুনালেই শুরু হয় তার বিরুদ্ধে প্রথম মামলার বিচার। বাংলাদেশের বিভিন্ন আদালত এবং থানায় নয় নয় করে হাসিনার বিরুদ্ধে পাঁচশো ছিয়াশিটি মামলা করা হয়েছে।
তিনশো সাতানব্বই দিন ধরে চলেছে বিচারের বিভিন্ন প্রক্রিয়া। তারপরেই সাজা ঘোষণা হয় সোমবার। হাসিনাকে মৃত্যুদণ্ড দিল বাংলাদেশের আদালত। মোট পাঁচটি অভিযোগ রয়েছে হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে। এক, প্ররোচনামূলক ভাষণ। দুই, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ। তিন, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা। চার, রাজধানীর চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে খুন এবং পাঁচ, আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে হত্যা। সাজা ঘোষণার পরে আর সময় নষ্ট করেনি ইউনূস সরকার। তবে উত্তর দেয় ভারতও। তারা জানায় হাসিনাদের বিরুদ্ধে রায় সম্পর্কে অবগত। তবে কূটনীতিকদের মতে ঢাকাও ভালো করে জানে যে নয়াদিল্লি কোনোভাবেই শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না। তবে ইউনূস প্রশাসন ঘরোয়া রাজনীতিকে বার্তা দিতেই এই সব গরম গরম কথা বলছে। ভারত বাংলাদেশ দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তির মূল জট কোথায়? দুই দেশের মধ্যে দু হাজার তেরো সালে যে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল তাতে স্পষ্ট উল্লেখ রয়েছে, যদি কোনো অনুরোধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তবে সেটি প্রত্যাখ্যান করা যেতে পারে। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকেই দাবি করে আসছেন যে তার বিরুদ্ধে পদক্ষেপগুলি রাজনৈতিকভাবে প্রভাবিত। জানা গিয়েছে, বাংলাদেশ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণের আবেদন পাঠিয়েছিল। ভারতের বিদেশ সচিবের ঢাকা সফরের দু সপ্তাহের মধ্যেই তা পাঠিয়েছিল ইউনূস প্রশাসন। পরিস্থিতি এখন কোথায় দাঁড়িয়েছে? ঢাকা ফেরত চাইছে শেখ হাসিনাকে, আর দিল্লি বলছে বাংলাদেশের জনগণের স্বার্থই তাদের কাছে প্রধান এবং পরিস্থিতি বিবেচনা করেই তারা পরবর্তী পদক্ষেপ নেবে। দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের মাঝে এখন নজর সকলের। ভারতকে রাজনৈতিক উদ্দেশ্য যুক্ত বলে ধরে নিয়ে অনুরোধ ফিরিয়ে দেবে, নাকি নতুন কোনো কূটনৈতিক সমাধান সামনে আসবে? সাউথ ব্লক সূত্র বলছে, ভারত এখন এর বেশি কিছু বলবেই না, বরং ঢাকার পরিস্থিতির ওপর শুধু নজর রেখেই চলবে। কারণ ইউনূসের শাসনে গোটা বাংলাদেশে ভারত বিরোধিতার হাওয়া তোলা হয়েছে। ভারত হাসিনাকে আশ্রয় দেওয়ায় সেই আগুনে আরো বেশি করে ঘি পড়েছে। এই পরিস্থিতিতে ভারতের বিবৃতি আসলে স্পষ্ট বার্তা যে কোনো পক্ষপাত নয়। বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগের পাশাপাশি কূটনৈতিক স্বার্থে সে দেশের সব রাজনৈতিক দলের সঙ্গেই সমানভাবে যোগাযোগ রাখবে ভারত। অর্থাৎ ইউনূসের বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও ভারত সেই দলকে যেমন গুরুত্ব দেবে, একইভাবে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও সমান গুরুত্ব দেবে ভারত। পাশাপাশি এটাও ইউনূস প্রশাসনকে বুঝিয়ে দেওয়া হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ভারত সমর্থন করে না।
অর্থাৎ নয়াদিল্লির বিবৃতি আসলে স্পষ্ট বার্তা যে কঠিন পরিস্থিতিতেও দীর্ঘদিনের বন্ধুর হাত এখনও ছাড়েনি ভারত। Bureau report, Samay Kolkata.